আজকের গল্প হচ্ছে টুনির আম চাষ আর টিয়ার আপেল চাষ। কোনো এক সময় এক গভীর জঙ্গলে বাস করত দুই বোন, টুনি আর তার সৎ বোন ময়না। টুনি ময়নাকে খুবই ভালোবাসতো, কিন্তু ময়না টুনিকে খুবই হিংসে করত। বাড়ির সব কাজ টুনি নিজেই করত আর ময়না সারাদিন টুনিকে জ্বালাতন করত আর নিজে সারাক্ষণ সাজগোজ নিয়েই ব্যস্ত থাকতো। সেই বনেই বাস করত এক মিষ্টি টিয়ে। টিয়ে ছিল টুনির খুব ভালো বন্ধু, কিন্তু টিয়ের একটি স্বভাব ছিল, সে খুব তাড়াতাড়ি সবকিছু ভুলে যেত। আর সেই বনেই বাস করত কালু নামের একটি কাক। সে ছিল খুবই অলস, সারাদিন শুধু খেত আর ঘুমাতো। আর সেই বনের রাজা ছিল ঈগল মহারাজ। ঈগল মহারাজের তিন কুলে কেউ ছিল না, থাকার মধ্যে ছিল শুধু তার একমাত্র ভাগ্নে।
মহারাজের জয় হোক।
আহা, এসো এসো যুবরাজ টোনা, বলো তুমি আবার আজকে কি আবদার নিয়ে এলে ভাগ্নে?
মামা, আমার বেশ কিছুদিন ধরে হিমসাগর আম খেতে খুব ইচ্ছা করছে। আপনি যেখান থেকে হোক হিমসাগর আম আনার ব্যবস্থা করুন। আমি হিমসাগর আম খেতে চাই মামা।
আহা, কি বায়না ধরলে বলো তো ভাগ্নে? আমি এখন হিমসাগর আম কোথায় পাই? আচ্ছা বেশ, তুমি যখন বললে দেখছি কি ব্যবস্থা করা যায়। সেনাপতি, সেনাপতি।
আজ্ঞে মহারাজ, হুকুম করুন।
শোনো সেনাপতি, আমার ভাগ্নে যুবরাজ টোনা আমার কাছে একটা আবদার করেছে, আর তুমি তো জানো আমার ভাগ্নের আবদার আমাকে রাখতেই হবে। তুমি বরং যাও, সবাইকে রাজসভায় আজকে সন্ধ্যাবেলায় উপস্থিত থাকতে বলো।
আজ্ঞে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি। শোনো শোনো শোনো, মহারাজ আজকে সন্ধেবেলায় রাজসভায় সবাইকে উপস্থিত থাকতে বলেছে। সবাই যেন উপস্থিত থাকে রাজসভায়।
সন্ধেবেলায় রাজার কথা মতো সবাই রাজসভায় উপস্থিত ছিল।
আহা, আমি বুঝতে পারছি তোমরা সবাই খুব চিন্তায় আছো আমি কেন তোমাদের রাজসভায় ডেকেছি। যুবরাজ টোনা আমার কাছে আবদার করেছে সে হিমসাগর আম খেতে চায়। এই হিমসাগর আম যে চাষ করে দিতে পারবে তাকে আমি প্রচুর স্বর্ণ মুদ্রা দেবো। তোদের মধ্যে কি কেউ এই হিমসাগর আম চাষ করে যুবরাজের জন্য এনে দিতে পারবি?
হ্যাঁ মহারাজ, আপনি আমাদের সবাইকে একটি মাস সময় দিন। আমরা চেষ্টা করব আপনার কথা মতো হিমসাগর আমের চাষ করে সেই ফল যুবরাজের জন্য এনে দেওয়ার।
হ্যাঁ মহারাজ, টুনি ঠিকই বলছে। আপনি আমাদের একটি মাস সময় দিন, আমরা অবশ্যই এই ফলের চাষ করে যুবরাজের জন্য এনে দেব।
আহা, তোদের আমি সময় দিলাম এক মাস, কিন্তু চাই আমার এই ফলের চাষ।
আরে টুনি, ময়না, টিয়া সবাই বলছে আম চাষ করবে, আর আমি কি শুধু পড়ে পড়ে ঘুমাবো? না কালু না, আমিও আম চাষ করব। আম চাষ করে মহারাজের কাছ থেকে যে স্বর্ণ মুদ্রাগুলো পাবো, ওইটা দিয়ে আমি একটা সোনার খাট বানাবো। সেই খাটে শুয়ে আমি ঘুমাবো আর নাক ডাকবো, কা কা। মহারাজ, আপনি আমাকেও এক মাস সময় দিন, আমিও আম চাষ করবো।
আহা, বুঝলাম, বেশ বেশ, সবাই এখানেই করছি শেষ। হিমসাগর আমের চললো অনেকক্ষণ রেশ। এবার আয় তোরা, দেখা হবে এক মাস পর।
রাজসভা থেকে বেরিয়ে সবাই যে যার মতো নিজের বাসায় চলে যায়। টুনি আর ময়না বাসায় ফিরে আসার পর টুনি ময়নাকে বলে,
চল বোন, আমরা একসাথে হিমসাগর আম চাষ করি। এই আম চাষ করে যুবরাজের জন্য নিয়ে যেতে পারলে রাজামশাই আমাদের পুরস্কার দেবেন, আর সেই পুরস্কার দিয়ে আমাদের জীবনের সব দুঃখ কষ্ট কেটে যাবে। তোর জন্য তো আমি কিছুই করতে পারি না বোন। রাজার কাছ থেকে পুরস্কার পেলে আমি তোকে দুবেলা দুমুঠো ভালো মন্দ খেতে দিতে পারবো বোন।
তুই চুপ কর তো দিদি, তুই আমার জন্য কি করবি তা আমার জানা আছে। আর আমি এসব আমের চাষ করতে পারবো না। এই রোদে গরমে চাষ করে আমার এত সুন্দর গায়ের রংটা পুড়ে কালো হয়ে যাক। তুই তো সেটাই চাস, তাই না রে দিদি?
আমি কেন সেটা চাইবো বলতো, তুই তো আমার বোন। বেশ ঠিক আছে, তোকে চাষ করতে হবে না, আমি একাই চাষ করব। আমি এখন বাজারের দিকে যাই, হিমসাগর আমের চারা নিয়ে আসি।
এদিকে টুনি চলে যায় বাজারের দিকে হিমসাগর আমের চারা কিনে আনতে। টুনি বাজার থেকে দুটি হিমসাগর আমের চারা কিনে এনে তার জমিতে চাষ করে। টুনি তার হিমসাগর আমের চারা দুটিতে নিয়মিতভাবে জল দিত আর সার দিত। অন্যদিকে টিয়াও চলে যায় বাজারের দিকে চারা গাছ কিনে আনতে, কিন্তু তার যে ভুলে যাওয়ার স্বভাব ছিল, তাই সে আম গাছের বদলে দুটি আপেল গাছের চারা কিনে নিয়ে আসে এবং সেই চারা তার জমিতে চাষ করে। টিয়াও তার চারা গাছ দুটিতে নিয়মিতভাবে জল আর সার দিত। আর ওদিকে কালু সারাদিন খেত আর পড়ে পড়ে ঘুমাতো। কালু প্রতিদিন ঘুম থেকে উঠেই সে বলতো,
হ্যাঁ, দেখছি অনেক বেলা হয়ে গেল, আমি কি চারা কিনতে আজকেও যাব না? ওদিকে টিয়া, টুনি, ময়না সবাই চাষ শুরু করে দিয়েছে, আমি কি চাষ করব না? আমি কি সোনার খাটে শোবো না? আমি বরং কাল থেকে চাষ শুরু করব, আজ একটু ঘুমিয়ে নি।
এ কথা বলে কালু আবার ঘুমিয়ে পড়ে। এভাবেই দিন পেরিয়ে যায় আর ওইদিকে টুনির আম গাছ দুটিতে খুব সুন্দর ও সুস্বাদু আম হয়।
আরে, আমার হিমসাগর আম গাছ দুটিতে তো খুব সুন্দর আম হয়েছে। আজ তো এক মাস শেষ হচ্ছে, আজ আর এই আমগুলো পারবো না। কাল সকালে বরং আমি আর ময়না এসে এই আমগুলো পেড়ে রাজামশাইয়ের কাছে নিয়ে যাব। আমি এখন বাসাতে যাই, ময়নাকে গিয়ে সবটা বলি।
তারপর টুনি বাসার দিকে রওনা দেয় আর বাসাতে গিয়ে ময়নাকে সবটা বলে। এইদিকে টিয়া ভুল করে আপেল চাষ করলেও আপেলগুলো খুব সুন্দর এবং সুস্বাদু হয়েছিল।
আরে বাহ, আমার গাছের আপেলগুলো তো খুব সুন্দর হয়েছে। কালকে এই আপেলগুলো রাজা মশাইয়ের কাছে নিয়ে যাব। আমি বরং টুনির বাগান দিয়ে একটু ঘুরে আসি, দেখি ও কেমন চাষ করেছে।
এই কথা বলেই টিয়া রওনা দেয় টুনির বাসার দিকে। টিয়া দেখে ময়নার বাগানে ময়না কোনো চাষ করেনি, সে চলে যায় টুনির বাগানের দিকে। টিয়া দেখে টুনি তার বাগানে দুটি হিমসাগর আম গাছের চাষ করেছে।
আরে টুনি তো দেখছি দুটি হিমসাগর আমের চাষ করেছে। হ্যাঁ তাই তো, মহারাজ তো আমাদের হিমসাগর আমই চাষ করতে বলেছিলেন, আর আমি সব ভুলে গিয়ে আপেল চাষ করে বসে আছি। হায় হায়, এবার কি হবে? আমি কাল মহারাজের কাছে কি নিয়ে যাব? কি করব আমি এখন?
টিয়া এসব কথা বলতে বলতে দেখে ময়না টুনির বাগানের দিকে আসছিল।
আরে ময়না তো দেখছি টুনির বাগানের দিকে আসছে। ও টুনির বাগানে কি করবে? আমি বরং গাছের পিছনে লুকিয়ে দেখি।
এ কথা বলেই টিয়া গাছের আড়ালে লুকিয়ে পড়ে।
আরে দিদি তো দেখছি সত্যিই খুব ভালো হিমসাগর আমের চাষ করেছে। কালকেই তো এই আমগুলো নিয়ে দিদি রাজসভাতে যাবে। না না, সেটা তো হতে দেওয়া যায় না। এই আমগুলো নিয়ে আমি যাব রাজসভাতে, আর সব পুরস্কার আমি নেব। আর দেরি করব না, আমগুলো এক্ষুনি পেরে ফেলি।
তারপর ময়না একটি ঝুড়িতে গাছের সব আম পেড়ে ফেলে।
এবারে আমগুলো আমি লুকিয়ে রাখি, কাল সকালে রাজা মশাইয়ের কাছে নিয়ে যাব। আর সকালে দিদি এসে যখন দেখবে গাছে একটাও আম নেই, তখন দিদির মুখটা দেখার মতন হবে।
এরপর ময়না আমগুলো নিয়ে সেখান থেকে চলে যায়।
আরে ময়না তো দেখছি টুনির গাছে সব আম পেড়ে নিয়ে চলে গেল। আবার বললো কালকে রাজসভাতে রাজামশাইয়ের কাছে নিয়ে যাবে। তাহলে তো রাজামশাইয়ের দেওয়া সব উপহার ময়না পাবে, টুনি তো কিছুই পাবে না। না না, এটা তো কিছুতেই হতে দেওয়া যায় না। কালকে রাজামশাইয়ের কাছে গিয়ে আমায় সব সত্যি কথা বলতে হবে। আমি এখন বাসায় চলে যাই।
তারপর টিয়া তার বাসায় ফিরে যায়। পরের দিন সকালে টুনি তার বাগানে আসে আর এসে দেখে তার গাছে একটিও আম নেই।
এ কি, আমার গাছের সব আম কোথায় গেল? হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! আমগুলো তো মনে হচ্ছে চুরি হয়ে গেছে। এবার আমি রাজামশাইয়ের কাছে কি নিয়ে যাব? কোথায় ভেবেছিলাম আমাদের দুই বোনের জীবনের দুঃখ কষ্টের দিন এবার কাটবে, কিন্তু সেটাও তো আর হলো না। আমি তো আর যুবরাজের জন্য হিমসাগর আম নিয়ে যেতে পারবো না, তাই আমার আর রাজসভায় যে কোনো কাজ নেই।
তারপর টুনি সেখান থেকে নিজের বাসায় ফিরে যায়। এদিকে রাজসভাতে একে একে সবাই আসতে শুরু করে। সবার প্রথমে কালু এসে হাজির হয় রাজসভাতে।
মহারাজের জয় হোক।
আহা, আয় কালু, তুই আয়, কই দেখা তুই কেমন হিমসাগর আম চাষ করেছিস দেখা।
মানে মহারাজ, প্রতিদিন আমার ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে যাচ্ছে যে আমি আর হিমসাগর আম চাষ করে উঠতে পারিনি মহারাজ। আমাকে ক্ষমা করে দেবেন মহারাজ।
আহা কালু, তোর এটাই হলো দোষ, তুই সারাদিন শুধু ঘুমোস, তুই রাখিসনি আমার কথা, তাই তুই পাবি ছোট্ট একটা সাজা। কালু, আজ থেকে এক মাস তোকে আমার রাজ দরবারে নাইট ডিউটি করতে হবে। আহা সেনাপতি, তুমি দেখো কালু যাতে ফাঁকি মেরে ঘুমিয়ে না পড়ে।
তারপর টিয়া তার চাষ করা আপেলগুলো নিয়ে হাজির হয় রাজসভাতে।
মহারাজের জয় হোক।
আহা টিয়া, আমি তো করতে বলেছিলাম আমের চাষ, আর তুই করে নিয়ে এসেছিস আপেলের চাষ। হুম?
আমি খুবই দুঃখিত মহারাজ, আপনি
তো জানেন যে আমি সব ভুলে যাই, তাই চাষ করার সময় আমি আমের বদলে আপেলের চাষ করে ফেলেছি। এর জন্য আপনি আমায় ক্ষমা করে দিন মহারাজ।
আচ্ছা বেশ বেশ, সবই বুঝলাম। তাছাড়া কদিন ধরে আমার আপেল খেতে খুব ইচ্ছা করছিল বুঝলি টিয়া, তুই আপেল এনে ভালোই করেছিস। এর জন্য তুই কিছু উপহারও পাবি আমার কাছ থেকে।
ধন্যবাদ মহারাজ।
তারপর আমের ঝুড়ি নিয়ে ময়না হাজির হয় রাজসভাতে।
মহারাজের জয় হোক।
আহা, এই তো ময়না তো দেখছি হিমসাগর আম চাষ করে এনেছে।
হ্যাঁ মহারাজ, আমি আপনার কথা মতো যুবরাজের জন্য হিমসাগর আম চাষ করে এনেছি। মহারাজ, এবার আপনি আমাকে আমার পুরস্কারটা দিয়ে দিন মহারাজ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কে আছো? ময়নার জন্য এক ঘড়া স্বর্ণ মুদ্রা নিয়ে এসো। হ্যাঁ রে ময়না, টুনিও তো আমার কাছে এক মাস সময় চেয়েছিল হিমসাগর আম চাষ করবে বলে। কই টুনি তো এখনো রাজসভায় এসে উপস্থিত হলো না।
মহারাজকে কি বলি এবার? যাই হোক কিছু একটা বুঝিয়ে দিই। মহারাজ, দিদির বাগানের সব আম তো চুরি হয়ে গেছে, সেই কারণে দিদি রাজসভায় আসতে পারেনি।
আহা, আমার বনে চুরি, এটা তো ভালো কথা নয়। সেনাপতি, তুমি যাও, চারিদিকে খোঁজ খবর লাগাও, এই চুরির বিষয়ে আমার খবর কিন্তু চাই।
আজ্ঞে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
মহারাজের কথা মতো সেনাপতি চলে যায় চুরির বিষয়ে খোঁজখবর আনতে। আর ওইদিকে চুরির কথা শুনতেই টিয়ার সব মনে পড়ে যায়।
আরে চুরির কথা বলতে মনে পড়লো, ময়নাই তো টুনির গাছের সব আম চুরি করেছিল। এই কথাটা তো আমি একেবারে ভুলে গেছি। না না, আর দেরি করলে চলবে না, রাজামশাইকে পুরো বিষয়টা এক্ষুনি জানাই। মহারাজ, আমি জানি টুনির গাছের সব আম কে চুরি করেছে।
সে কি, কি বলছিস টিয়া? আমার বনে চুরি? কার এত বড় সাহস?
মহারাজ, আমি কাল টুনির বাগানের দিকে গিয়েছিলাম, গিয়ে দেখি ময়না টুনির গাছের সব আম পেড়ে নিয়ে চলে যায়। টুনির গাছের সব আম ময়নাই চুরি করেছে মহারাজ।
কি বলছিস রে টিয়া, টুনির গাছের সব আম ময়না চুরি করেছে? এটা কি সত্যি ময়না?
না মহারাজ, টিয়া তো মিথ্যে কথা বলছে। আমি কেন দিদির গাছের আম চুরি করতে যাব? এই আম তো আমি চাষ করেছি মহারাজ।
এর মধ্যেই সেনাপতি টুনিকে নিয়ে রাজসভাতে হাজির হয়।
মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক।
মহারাজ, টিয়া সত্যি কথাই বলছে, টুনির গাছের সব আম ময়নাই চুরি করেছে।
আমি খোঁজ খবর নিতে গিয়ে দেখি ময়না তার বাগানে কোনো চাষ করেনি, কিন্তু টুনি তার বাগানে দুটো হিমসাগর আম গাছের চাষ করেছে।
মহারাজ, ময়না যখন আম চাষ করেই নাই তাহলে সে এই আম পেল কোথা থেকে? সুতরাং টিয়ার কথাই সত্যি, ময়না টুনির আম চুরি করে রাজসভায় নিয়ে এসেছে।
কেন তুই আমার গাছের আমগুলো চুরি করতে গেলি বোন? রাজামশাইয়ের দেওয়া সব উপহার তো আমি তোর জন্যই নিয়ে যেতাম।
আমি খুব বড় অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিলে দিদি। মহারাজ, আমি পুরস্কারের লোভে এই অন্যায় করেছি, আপনি আমায় দয়া করে ক্ষমা করে দিন মহারাজ।
আহা, এত বড় অন্যায় তো মেনে নেওয়া যায় না ময়না। তুই যা অপরাধ করেছিস তার জন্য শাস্তি তোকে পেতেই হবে। তোর শাস্তি হচ্ছে প্রতিদিন আমার রাজসভায় তুই রান্না করবি আর আমার বাগানের সমস্ত গাছে তুই জল দিবি। আর সেনাপতি, তুমি ময়নাকে দেওয়া এক ঘোড়া মোহর এক্ষুনি ফেরত নাও। আর টিয়া হিমসাগর আম চাষ করে আনতে না পারলেও ও খুব সুস্বাদু আপেল চাষ করে নিয়ে এসেছে, তাই টিয়াকে এক ঘোড়া মোহর দেওয়া হোক। আর টুনি আমার কথা মতো যুবরাজের জন্য হিমসাগর আম চাষ করে এনেছে, তাই টুনি দু ঘোড়া মোহর পাবে।
এতগুলো স্বর্ণমুদ্রা পাওয়ার পর টিয়া আর টুনির জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকলো না। এরপর থেকে তারা খুব সুন্দরভাবে জীবনযাপন করছিল।
তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো গল্পে। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। আজ আসি।